নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিম পাতুরির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মাছের ডিম পাতুরির রেসিপিটি। আজ তৈরি করব মাছের ডিম পাতুরি। এর জন্য আমি এখানে চারশো গ্রাম রুই মাছের ডিম নিয়েছি। ডিম বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করবার জন্য দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে দু চা চামচ লাল লঙ্কা বাটা। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট। যেহেতু ডিম পাতুরি মাছের ডিমের রেসিপি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে কলা পাতা। কলা পাতা আমি সেঁকে নিয়েছি। এইভাবে ফোল্ড করে দেব। সুতোর সাহায্যে বেঁধে দেব। পাতুরি আমি তৈরি করে নিয়েছি। বাকি ব্যাটারটা আমার অন্য কাজে লাগবে। পাতুরি সেঁকবার জন্য ফ্রাই প্যান গরম করে নিয়েছি। আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। যদি কখনো খুলে যায় আরেকটা কলা পাতায় ফোল্ড করে নেবেন। প্রথম পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করব।
পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। একবার একটু উল্টে পাল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আরও দশ পনেরো মিনিট রান্না করব। দু তিনবার উল্টে পাল্টে সেঁকে নেব। প্রায় কুড়ি মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, এখনও গরম রয়েছে। পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।